হ্যালো
হ্যালো এভরিওয়ান, বুঝতেই পাচ্ছেন আমি কোথায় আছি। সব থেকে অনেক বেশি এক্সাইটেড সেটি হচ্ছে আমি অনেক শুকিয়েছি।
যে বিষয়টা নিয়ে আমি মানে আমি তো
আমি তো অবশ্যই পাশাপাশি জিম করি, সেটা সকলেই জানেন, তার পাশে সাপোর্টটা সেটা হচ্ছে যে
সেটা কিন্তু তার পাশে যে সাপোর্টটা ভেলাতে আমার এই সার্ভিসটা নেওয়া আগে আমার আমার
সার্ভিসটা নেওয়া হয় আমার ভালো লাগা থেকে দর্শকদের কাছে বলি, সেটি হচ্ছে
আমি
এখানে ওয়েট লস একটা আছে তাদের, হয়।
এটা নেওয়া আর যেটা থেকে আমি অনেকটা আর সব থেকে ইম্পর্টেন্ট, অনেকে চিন্তা করে যে আচ্ছা ওয়েট লস নিয়েছি কিন্তু আমি কোথায় গিয়ে জিম করবো বা কোন প্লেসে যাব, বা অনেক সময় হয় যে জিমে
শুকিয়ে গেছি। অনেক সময় হয় যে জিমে যাচ্ছি, টাইম ম্যাচ করতে পারছি না,
এটাও কিন্তু এইখানে আপনারা সেই সুযোগটা পাবেন, সেই জিমের ট্রেডমিল আছে
কারণ এখানে ব্যবস্থা আছে, বা জিমের জন্য যা যা দরকার। তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি এখানে ওয়েট লসটা নিলেন, জিম করলেন, ডায়েটের ডায়েটের ব্যাপার আছে।
তো প্রপার একটা
তো সেই জায়গা থেকে ডায়েটটা কি করব,
হয় না যে আমি ডায়েটটা তো এখানে প্রপার ডায়েট। অনেকে
অনেকে চিন্তা করে যে ঘরে বসে আছি, একটু আমি রাইসটা কম খাবো,
আমি একটু ঝোল থেকে মাছ উঠিয়ে খাবো, একটা চিকেন খাবো।
আসলে এই ধারণা একদমই কারণ আপনাকে হচ্ছে ডক্টরের কাছে আসতেই হবে।
একেবারে কারণ ডক্টরের কাছে ডক্টরের কাছে
আসলেই কিন্তু আপনি প্রপার ট্রিটমেন্ট পাবেন যে আমার কি কি দরকার।
তারা নিউট্রিশনটা দিবে, এটার পাশাপাশি কিন্তু অনেক ইম্পর্টেন্ট যেটা আমাদের বিএমআই, আমাদের ফ্যাটটা কোথায় বেশি, ফ্যাটটা কোথায় কম, হাতে বেশি বিশেষ আফটার মাদার মেয়েদের ক্ষেত্রে, যেটা আমার খুব হয় না হয়েছিল, এখন নেই, যেটা ভেলা অ্যাস্থেটিক্স এর কারণে এটা একেবারেই
তারা যেমন ডায়েট একটা ব্যাপার থাকে, আমাদের হাতে বেশি না কোমরে, করে চলে গেছে আলহামদুলিল্লাহ।
সেটা হচ্ছে যে আমার হয়তো পেটে অনেক বেশি ফ্যাট আছে, এটা কিন্তু বা এটা আমরা সামটাইম হয় কি আমরা অনেক বেশি
কিন্তু আমরা কেউ বুঝি না এটা আমরা জানার চেষ্টা করি না। আমরা ইয়ে হয়ে যাই, শুকাচ্ছি না কেন, হয়ে যায়, খাওয়া তো কমিয়ে দিলাম, রাইস তো খাচ্ছি না,
ফ্রাস্ট্রেটেড খাওয়া তো কই রাইস তো কিন্তু এটা আসলে সলিউশন না। তার জন্য
তার জন্য অবশ্যই আপনাকে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে।
এই যে এতগুলো কথা বললাম, এটার পেছনে সব থেকে মজার ব্যাপার হচ্ছে রাইট weight লসে
রাইট now কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তো এই যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে, এটার জন্যই বলা, কারণ আমার মনে হয় যে এখন ওয়েডিং শুধুমাত্র মা হওয়ার পরে যে মানুষ মোটা হয়েছে তা না, অনেক এডুকেশন করছে বা পড়াশোনা করছে, স্টুডেন্ট আছে, বা অনেকে
ওয়েডিং সিজন আসছে, মানে ফ্যামিলির কারণে হয়তো বা মোটা হয়ে যাচ্ছে, কোথায় কোথায় গিয়ে শুকাবো।
তারা তখন চিন্তা করছেন তো এটা
এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্লেস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট যাচ্ছে ওয়েট লসের কারণে।
ভেলা অ্যাস্থেটিক্সে এইবার এবার সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে যে এখন তো অ্যাস্থেটিক্স অনেকেই বলে যে না, এটা আসলে কেন করব, কি কারণে করব না। বাট আমার কাছে মনে হয় যে আমরা তো যে কোনো মানুষই দোকানে গিয়ে সোফা কিনে রাখতে পারি, আমরা যে কেউ কিন্তু চাইলে একটা সুন্দর জামা কিনে পরতে পারি। তারপর কোথায় যেন মনে হয় যে না, আমাদের একটু ডিজাইনার ড্রেস হলে ভালো হয়, আমাদের একটু ইন্টেরিয়র ডিজাইন করলে সুন্দর লাগে। যেমন আপনারা সকলেই জানেন যে আমার ফেস কিন্তু একটু ভি শেপ, এই যে চিনটা আমার কিন্তু ফিলার
এটা ফিলার করা।
তো ওই জায়গা থেকে অ্যাস্থেটিক্স এখানে কি কি আছে
আপু আপনাদের এখানে সার্ভিসটা দিচ্ছেন?
আমাদের botox, filler, V shape, thread lifting, laser.
আপনারা যেটাই ভাবেন না কেন, আমি যখনই শপিং
আপনারা যেটাই ভাবেন না কেন, আমি যখনই শপিং এ যাই, আমি যখনই
মানে এই যে ফেসে এরকম কিছু করতে চাই, তখনই কিন্তু চিন্তা করি যে না, কোথায়
কোথায় একটু ডিসকাউন্ট পাওয়া যাবে,
কারণ এটা সাশ্রয়ী, কারণ আমি সেম জিনিসটা পাচ্ছি তো আমি খুব এক্সাইটেড, বেশ কয়েকদিন থেকে, বিশেষ করে আমি যেটা দেখাতে চাই যে আমি অনেকটা
কেন করব না। শুকাইছি,
ভেরি সুন আরো কিছু দেখতে পারবেন, আমি বেশ কিছু শুট করব। তো সেই জায়গা থেকে এটা টোটালি আমাদের যে ডক্টর আপু দিলরুবা সুলতানা সুমাইয়া, আমি আসলে দিলরুবা আপু বলে ডাকি দেখে নামটা আমাকে দেখতে হলো। তো আপু অসম্ভব লেভেলের খুব সাপোর্টিভ, আর সব থেকে বড় কথা কি, একটা ডক্টর ফ্রেন্ডলি হওয়া দরকার, যে যে কোনো সময় আমরা যদি ফোন করি তাকে বা কোনো মনে হয় যে না আপু আমরা কি খাবো, অল টাইম কিন্তু সে সাপোর্টটা আমাদেরকে দেয়। তো আমি আসলে তো বক বকের কারণটাই হচ্ছে যে আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে গেছি, অনেক বেশি ক্রেজি। আর তার থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আমার যত ফ্যান ফলোয়ার আছে, যারা আমাকে পছন্দ করে অথবা নাও পছন্দ করতে পারে, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভালো থাকা, সুস্থ থাকা, সুন্দর থাকা প্রত্যেকটা মানুষেরই এটা একটা দায়িত্ববোধের মধ্যে পড়ে। এবং আমরা যারা কাজ করি আমাদের কিন্তু এটা অন্য ধরনের একটা ভালো সাপোর্ট করে যে না, আমি সুন্দর আছি, আমাকে দেখলে সবাই সুন্দর বলছে এবং আমি খুব পলিশ ভাবে চলাফেরা করছি। তো আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, যেটা আমি প্রায়ই আসি, সেটি বলবো না, অনেকেই হয়ে গেছে বলে ফেলি, সেটা হচ্ছে যে হাইফো। আমার হঠাৎ করে মনে হলো যে আমার ফেসটা একটু ভারী মনে হচ্ছে, আচ্ছা ঠিক আছে কি করা যায়, এই হাইফোটা কিন্তু আপনারা নিতে পারেন। এখানে শুধুমাত্র আমি আসি না, এখানে আমি বলতে পারি যে আসলে আপুর লেখা উচিত যে ফেলা অ্যাস্থেটিক্স এর পাশে সেলিব্রিটি ফেলা অ্যাস্থেটিক্স দেওয়া দরকার। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা সেলিব্রিটি এইখানে আসে, আর দিলরুবা আপুর কাছে সার্ভিস নেয় না এমন কোনো সেলিব্রিটি বলতে পারবে না। তো সেই জায়গা থেকে আমি এটুকু বলবো যে আপনারা যারা আছেন নিজেকে সুন্দর রাখতে চান, কনফিডেন্স বাড়াতে চান, তারা অবশ্যই ভেলা অ্যাস্থেটিক্সে চলে আসবেন। তাদের দুটো ব্রাঞ্চ, দুটো ব্রাঞ্চ আমি একদম শর্টকাটে বলে সেটি হচ্ছে একটা তো বনানী, বনানী যেটা আমি বলবো সেটি হচ্ছে যে একদম প্রেসক্রিপশন পয়েন্ট আপনারা সকলেই চেনেন, ঠিক তার অপোজিট বিল্ডিংটা।
আমি বলে দিচ্ছি।
এটা হচ্ছে একশো ছয় নম্বর বিল্ডিং, রোড নাম্বার বারো, আর লিফটে ছয়, ছয় এ ভেলা অ্যাস্থেটিক্স।
রোড নাম্বার বারো,
আর ধানমন্ডি সবাই চেনে, ধানমন্ডি মানে ওখানে একটা পার্লার আছে, খুব পরিচিত একটা পার্লার পার্সোনা, ঠিক তার পাশের বিল্ডিংটাই। এটা হচ্ছে ফ্ল্যাট নাম্বার হচ্ছে ই ফাইভ, আর হাউস নাম্বার হচ্ছে কি পঁয়ত্রিশ, রোড নাম্বার সাতাশ। মানে বনা ধানমন্ডি সাতাশ বাংলাদেশের পরিচিত একটা রাস্তা, সকলেই চেনে জানে, এবং ঢাকা শহরে যে যেখান থেকে আসুক না কেন ধানমন্ডি সাতাশটা সকলেই চেনে। আর আমি কিন্তু আবার আপনাদের সাথে কখনো না কোনো সময় জয়েন্ট হয়ে যাব, তখন যদি আপনাদের মনে হয় যে না অপু আপুর এই কথাতে আমি সার্ভিসটা নিয়েছি এবং গুড একটা রেজাল্ট পেয়েছি, আপু না বলুক আমি বলবো, আমি তাদের সাথে কারণ আমার কাছে মনে হয় যে আমার ফ্যান ফলোয়ারদের কারণে আমি অপু, আর আমার যে কোনো ভালো মন্দ আমি তাদের সাথে শেয়ার করব, তাদের সাথে আমি দেখাও করব।
এবং তাদের সাথে দেখা করবো।
আপনারা এখানে আসবেন আর আপনার রেজাল্ট পাওয়ার পর আমরা সকলে অবশ্যই এটা দিলরুবা আপুকে বলে হোক জোর করে হোক আমরা একটা গেট
গেট টুগেদার করবো।